করেই মানে ও এই প্রোগ্রামটা ওনারা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করে প্রত্যেক বছর। এবং ও যখন Sailen Manna যখন বেঁচে ছিলেন তখন থেকেই ও এই প্রোগ্রাম করছে এবং আজও এতদিন বাদেও সেই প্রোগ্রাম কন্টিনিউ করছে এবং সমানভাবে কোনো অনাড়ম্বর কিছু হয় না, বেশ আড়ম্বরের সঙ্গে এই জন্মদিন পালিত হয়। এবং তাতে আমার যেটা সবচেয়ে বলতে ভালো লাগে, বারবার করে বলি, যে যখন হসপিটালে ছিল, যখন পাশে দাঁড়ানো দরকার, সেই সময় ও দিনরাত এক করে দিয়ে হাসপাতালে শৈলেন মান্নার পাশে থেকেছেন। একজন কিংবদন্তি ফুটবলার, তার পাশে এইভাবে থাকার জন্য আমার ছোট ভাই বাবনকে আমি কি বলবো, আমি আশীর্বাদ জানাই, ও যেন আশীর্বাদ করি ওকে, ও যেন এরকম ভালো কাজ আরও অনেক অনেক করতে পারে।
বাবুনদা, দেবাশিস দা বলে গেলেন স্টেজে যে বাবুন ব্যানার্জি করা মানে Mohun Bagan এর করা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি একটা জিনিস বিশ্বাস করি, Sailen Manna আমার কাছে, গোট্টপাল আমার কাছে একটা অন্য জায়গা। আমি প্রথম দিন থেকে শৈলেন মান্নার জন্মদিন পালন করি এবং গোট্টপালের জন্মদিন পালন করি। আমি মনে করি দেবাশিস দা জানে যে Mohun Bagan মানেই গোট্টপাল, Mohun Bagan মানেই Sailen Manna. সেই জন্যই দেবাশিস দা হয়তো বলে গেলেন যে Mohun Bagan ক্লাবের আমি যে ড্রেসিং রুমটা করেছিলাম, Mohun Bagan ক্লাবের সেই ড্রেসিং রুমের পরে আমি Mohun Bagan কে মান্নাদের নিয়েই ভেবেছিলাম। এবং দাদা একটা সত্য কথাই বলেছে, সেই সময় Mohun Bagan ক্লাবের 2005-এর ইলেকশন, সেই সময়টা ছিল খুব ক্রিটিক্যাল টাইম। যে টাইমটা একদিকে টুটু বোস, একদিকে অঞ্জন মিত্র, একদিকে বলরাম চৌধুরী, একদিকে কেষ্টু সাহা। সেই ইলেকশনটা মানে মান্নাদাকে যে দেখতে যাবে, যে কিছু করবে, সেই ইলেকশনে জিতবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আমরা এইসব ভাবিনি। মান্নাদাকে তার আগেই আমরা মান্নাদার পরিবারের সঙ্গে যুক্ত হয়েছে। মান্নাদা মানে আমার নিজের অভিভাবকের মতো। যেমন আমি মা বাবাকে শ্রদ্ধা করি, আমার দিদিকে দাদাকে শ্রদ্ধা করি, মান্নাদাকেও সেই মান্নাদা হিসাবে শ্রদ্ধা করি। সেই শ্রদ্ধার জায়গায় মান্নাদার কাছ থেকে পেয়েছি ভালোবাসা। যখনই জেলায় জেলায় যেখানে ডেকেছি মান্নাদার সঙ্গে যেতে পেরেছি। সেই কাজের জন্যে মান্নাদার জন্মদিনটা পালন করি। এবং ক্লাবের প্রথম দিন শৈলেন মান্নার জন্মদিন হবে, সেই জন্মদিনের আগে আমরা 1 জানুয়ারি ফার্স্ট গিয়ে একটা ডায়েরি দিয়েছে বৌদি, আবার মান্নার কাছে একটা ডায়েরি দিয়েছে। আমরা সারা বছরের প্রোগ্রাম মান্নাদাকে লিখে দিয়ে আসতাম, মান্নাদা সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করতো। খুব ভালো লাগছে মান্নাদার জন্মদিনটা। আজকে ভেটারেন ফুটবলাররা খেললো, ইভেন আজকে প্রেস মিডিয়ারা যারা খেললো খুব সুন্দরই খেললো। ইভেন দুলাল খুব ভালো গোল করেছে, তার সঙ্গে মিডিয়ারা হয়তো 4-1 গোলে হেরেছে, কিন্তু আমি মনে করি খেলায় হার জিত আছে। কিন্তু এই যে খেলা হলো, এই যে উদ্বোধন হলো, আজকে বাজির একটা প্রদর্শনী হলো, এটা খুব ভালো লাগলো। এবার আমি মনে করি সংবাদপত্র দূরের মানুষকে নিকটে করে আর নিকটের মানুষকে দূরে করে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় লিখিত, কত অজানারে জানাইলে তুমি কত পরে দিলে টাই।
দু দলের খেলোয়াড় ফাইনাল।
করিলে নেকেট বন্ধু পরকে করিলে ভাই। আজকে হেলেন কিলার আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি আমি কাকে দিলাম? দিলাম আজকে পুলিশ ডে, তাদেরকে দিলাম, আমি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামকে দিলাম। তার কারণটা কি এটাও ভাবতে হবে। কনসেপ্ট দামি না দিয়েও, যদি কনসেপ্ট কম দিয়েও যদি সম্মানের জায়গায় কাউকে সম্মান দেওয়া যায়, সেটাই আমাদের ক্লাবের কাজ।
বাবুনবাবু, মান্নাদার জন্মদিন।